জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য বলেছিলাম, তোমরা অনেকেই ওয়েট করেছিলে এই ভিডিওটার জন্য। তো অনেকদিন পর তোমাদের কাছে একটা আপডেট নিয়ে আসছি, যে আপডেটটা শুনলে তোমাদের হয়তো অনেকটা রিলিফ পাবে বা শান্তি পাবে। কারণ গ্রুপে যেরকম একটা সিচুয়েশন, সবার অবস্থা খুবই খারাপ। কারণ তোমরা জানো WBP Constable বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওপর যে রিজার্ভেশন পলিসি, তার উপর কিন্তু একটা কলকাতা হাইকোর্টে একটা কেস রয়েছে, ঠিক আছে। তো তোমাদের কনস্টেবলের রেজাল্ট কবে দিতে পারে, তার জয়েনিং প্রসেস কবে হতে পারে, তার একটা বেসিক তোমাদের যে ধারণা, সেই বিষয়ে আমি তোমাদের ভিডিওটা তৈরি করছি। ভিডিওটা দেখো, অনেক কিছু জানতে পারবে। আশা করি আমি অনেক জায়গা থেকে তোমাদের আপডেটটা নিয়েছি। আশা করি যে আপডেটগুলো তোমাদের প্রোভাইড করব, তোমরা ধরে রাখতে পারো যে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে পারে, ঠিক আছে। সেটা অনেকটা জাজমেন্টের ওপর নির্ভর করবে, ঠিক আছে। তবে WBPRB মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোমাদের হান্ড্রেড পারসেন্ট তারা কিন্তু দিচ্ছে ষোলোই জানুয়ারি, ঠিক আছে। যে লয়ার ডিপার্টমেন্ট রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেবে তোমাদের যে রেজাল্টের যে তারা ক্লিয়ার ভিশন কিন্তু আনার চেষ্টা করবে, হান্ড্রেড পার্সেন্ট তাদের তরফ থেকে চেষ্টা থাকছে। তো তোমাদের বলে দিই, এই যে বর্তমানে যে কেসটা চলছে, এই কেসটা নতুন কেস না, হয়তো সম্ভবত দু হাজার উনিশের প্যানেলের যে সমস্ত কেস হয়েছিল তার থেকেই এই কেসটা সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখেছিলে কিছুদিন আগে একটা তোমাদের জয়েনিং রিলেটেড নোটিশ ভাইরাল হয়েছিল, যেখানে তোমাদের ফেব্রুয়ারি মাস এক্সপেক্টেড রাখা হয়েছিল, ঠিক আছে। তো তোমাদের আমি একটা কথা বলি, তোমার তোমরা সবাই জানো যে সামনে তোমাদের জিপি ভোট রয়েছে, মানে গ্রাম পঞ্চায়েতের যে ভোটগুলো হয় সেগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে। বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আপডেট পাও, তাও তোমাদের আমি বলছি একটা কথা, দেখো তোমরা সবাই জানো যে তোমাদের গ্রাম পঞ্চায়েতের যে ভোট সেটা রয়েছে। ডাব্লিউবি কনস্টেবলের ফাইনাল রেজাল্ট দু হাজার তেইশ ষোলোই জানুয়ারির উপর অনেকটা নির্ভর করবে। দেখো তোমাদের বলে দিই, তোমরা যদি ভাবো ষোলো জানুয়ারি তোমাদের কেস মিটে যাবে আর রেজাল্ট খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, তো তোমাদের এই ধারণাটা একদমই ঠিক। ষোলো জানুয়ারি যদি কেস যদি মিটে, তাহলে তোমাদের জানুয়ারি মাসের লাস্ট উইকে তোমাদের কিন্তু কনস্টেবলের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এটুকু আপডেট আমি পেয়েছি, জানুয়ারি মাসের লাস্ট উইকে তোমাদের রেজাল্ট প্রকাশিত করে দেবে যদি কেস মিটে যায়। এই ডেটেই তোমাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট এখনও যা আপডেট, তোমাদের এই ডেটেই কিন্তু কেস মানে সরি তোমাদের যে রেজাল্ট সেটা প্রকাশিত করে দেবে ষোলোই জানুয়ারি দু হাজার তেইশে যদি কেসটা মিটে। যদি তোমাদের ক্লিয়ার ভিশন আনতে পারে West Bengal police recruitment board, clear vision মানে তোমাদের বলে দিই, তোমাদের যেই মর্মে তোমাদের যে কেসটা হয়েছে তারা কোন অনুযায়ী তোমাদের ফাইনাল প্যানেলটা প্রকাশিত করবে, তার একটা যে ক্লিয়ার ভিশন সার্টিফিকেট high court থেকে তোমাদের প্রোভাইড করা হবে। যদি কেসটা মিটে যায়, তাহলে যদি সেই ক্লিয়ার ভিশনটা পাওয়া যায়, তাহলে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত করে দিতে কোনো রকম দ্বিধা নেই ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে, ঠিক আছে। তো তোমাদের বলে দিই, যারা কনস্টেবলের যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছে তোমাদের রেজাল্টটা খুব তাড়াতাড়ি প্রকাশিত হয়ে যাবে, টেনশনের কোনো দরকার নেই, অযথা কেউ টেনশন করবে না, অযথা উল্টাপাল্টা মাথায় চিন্তাধারা কেউ নিয়ে আসবে না। আর জয়েনিং আপডেট সম্পর্কে তোমাদের বলে দিই, যদি তোমাদের জানুয়ারি মাসের লাস্ট উইকে হয়, তাহলে তোমাদের ধরে রাখতে পারো যে ভোটের আগে মানে মার্চের মধ্যেই তোমাদের কিন্তু কমপ্লিট প্রসেস করে দেবে জয়েনিংয়ের।
মার্চ বলাটাও ভুল, পুলিশ ডিপার্টমেন্ট খুব ফাস্ট কাজ করতে পারে, ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত তোমাদের কিন্তু সবার জয়েনিং করিয়ে নিতে পারে, ঠিক আছে। এবার যে জয়েনিং প্রসেস তোমাদের কিন্তু অল ডিটেলস সবারই ক্লিয়ার কাটভাবে করে নেবে, মানে ইউআর, ঠিক আছে, ওবিসি, এসসি এইভাবে যে নিয়ে যেত আগে, এসটি সেভাবে কিন্তু নিয়ে যাবে না, একদম টোটালি অল অল টোটাল কিন্তু তোমাদের নিয়ে যাবে, কারণ তোমাদের training centre A to Z training centre তোমাদের খালি পড়ে রয়েছে, ঠিক আছে। যারা কনস্টেবলে চাকরির জন্য ই করছো, আর একটা কথা তোমাদের এখানে বলে দিই, অনেকে বলছো দাদা cut off marks, cut off marks, দেখো তোমাদের একটা কথা বলে দিই, যতক্ষণ না রিজার্ভেশন পলিসি না হাঁটছে ততক্ষণ West Bengal police recruitment board cut off marks তৈরি করতে পারবে না। তোমাদের এটুকু বেসিক ধারণা থাকা উচিত। দেখি অনেকে সাতান্ন বলে, এগুলো সব ফেক, ঠিক আছে, এগুলো অ্যাজামশন, এগুলো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কোনো রিয়েলিটি না, এগুলো তোমাদের ফেক। অযথা কেউ টেনশন করবে না, যার যেটা নম্বর আছে বিশ্বাস রাখো, আস্থা রাখো, যেটা ফাইনাল প্যানেলে প্রকাশিত হবে, যে নম্বরটা দেখবে কাট অফ মার্কস সেটাই তোমাদের জেনুইন। এগুলো যেগুলো ভাইরাল হচ্ছে সব ফেক, সব ফেক, কারণ তোমাদের রেজাল্টের কোনো প্রসেসই কমপ্লিট নেই, মানে কাট অফ মার্কসের যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট নেই, কারণ তোমাদের যদি প্রসেস কমপ্লিট থাকতো তাহলে তোমাদের রেজাল্ট দিতে কি কোনো অসুবিধা হতো? ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কোনো অসুবিধা হতো না। রিজার্ভেশন পলিসিতে কেস, তার মানে তোমাদের কাট অফ মার্কস কোনো কিছু তৈরি হয়নি, এটা মাথায় তোমাদের রাখতে হবে, ঠিক আছে। যে যেটা বলুক এই কান্দে ঢোকাও ওই কান্দে বের করে দাও। ষোলোই জানুয়ারি দু হাজার তেইশ সাল, আশা করি দিনটি সবার পক্ষে শুভ হবে। সবার যে তোমাদের যে আশা আছে এতদিন ধরে যে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের চাকরি করব, ষোলোই জানুয়ারিতে কেসটা মিটে যাবে যতদূর সম্ভাবনা রয়েছে, কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দেবে ক্লিয়ার ভিশনের জন্য, ঠিক আছে। কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডার অনেক রিক্রুটমেন্ট চলছে, কনস্টেবল না, সাব ইন্সপেক্টর, কলকাতা পুলিশ, এই সমস্ত অনেক রিক্রুটমেন্ট চলছে, ওয়্যারলেস অপারেটর, ওয়্যারলেস সুপারভাইজার, তারা চেষ্টা করবে পুলিশ ডিপার্টমেন্ট মানে জরুরি বিভাগ, তো তোমরা বুঝতেই পারছো পুলিশ ডিপার্টমেন্টের যেহেতু কেস এটা, তো খুব তাড়াতাড়ি আশা করি মিটে যাবে। ষোলোই জানুয়ারি দু হাজার তেইশ সালে তোমাদের কেসটা ক্লিয়ার ভিশন পাওয়া যাবে, ঠিক আছে। এটুকু আস্থা বা বিশ্বাস রাখো, সবাই উপরওয়ালাকে ডাকো যেন সেদিনকার যে যিনি জাজ স্যার থাকবেন বা হনারেবল জাস্টিস থাকবেন তিনি যেন এই ক্লিয়ার ভিশনটা অ্যাপ্রুভ করে দেয়। তাহলে তোমাদের কিন্তু যে সমস্ত ডিটেলস বা সমস্ত রেজাল্টের যে তোমাদের ধারণা বা কবে বেরোবে না বেরোবে সব ষোলোই জানুয়ারির উপর নির্ভর করছে, ঠিক আছে। এটুকু বলবো। আশা করি ষোলো জানুয়ারি দু হাজার তেইশ সালে তোমাদের দিনটি খুব ভালো দিন, একটি স্মরণীয় দিন হবে। তো দেখা যাক ষোলো জানুয়ারি দু হাজার তেইশ সালে কী হয়, আমরা তোমাদের অবশ্যই আপডেট দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।